Hello everyone, welcome back to my channel Little Hope. তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজ হচ্ছে বুধবার, এখন বাজে 9টা, রাত 9টা বাজে। তো 9টা 10-15 হয়েছে মনে হয়। এইমাত্র ছেলে মেয়েকে পড়িয়ে উঠলাম। তো এখন করবো রান্না বান্না। আজকে রাতের dinner menu, রাতেই তো ডিনার হয়, তো ডিনার মেনুটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। একটা ছোট্ট ভিডিও রাখবো তোমাদের সঙ্গে, যেটা তোমরা কালকে সন্ধ্যে 6টার সময় পাবে। রোজকার মতো সন্ধ্যে 6টাতে আমি ভিডিও আপলোড করি, প্রতিদিনই ভিডিও ছেড়ে থাকি। তো চলো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, কি করে dinner menu যেটা রান্নাবান্না করবো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো দেখতে থাকো, স্কিপ না করে। আজকে
সন্ধেবেলা একটু চাল ভিজিয়ে দিয়েছিলাম, এখন চালটা ভিজে গিয়েছে। এটা হচ্ছে আতপ চাল। তো এই চালটা দিয়ে সুরুচুকলি যে পিঠে হয় ওটাই বানাবো। সাউথে এটাকে নির্দোষা বলে। তো সাউথ স্টাইলে একটু চিকেন রান্না করব, সেই জন্য একটু অল্প চিকেন আর কি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সাউথে তো প্রত্যেকটা রান্নাতে নারকেল ব্যবহার হয়, তোমরা অনেকেই জানো। তো আমি এখানে চিকেনটাও রান্না করব, তার জন্য নারকেল নিয়েছি, আর যা যা আদা রসুন যা লাগে সমস্ত কিছু কেটে নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে নিলাম, আবারও সাদা একদম ধবধবে সাদা হয়ে গেছে। এইবার জারের মধ্যে দিয়ে এটাকে বেটে নেব। চালটা বেটে নিতে হবে একদম টুথপেস্টের মতো করে। প্রথমে জল দেব না, বেটে নেওয়ার পর জল অ্যাড করে গুলে নিতে হবে। তো চালটা আমি জারের মধ্যে ভরে দিলাম, দিয়ে এটাকে বেটে নিচ্ছি। দেখো চালটা বেটে নেওয়ার পর এইবার আমি একটা পাত্রে চাল বাটাটা ঢেলে নেব। তো তারপর পরিমাণ মতো জল অ্যাড করব। একটু পাতলা হবে ব্যাটারটা তৈরি করেছি যে, এটা হচ্ছে বেশ পাতলাই হবে। তো তবে দেখে দিতে হবে, বেশি পাতলা হলে আবার তাওয়া থেকে ছেড়ে যাবে, উঠে যাবে না আর কি, তাওয়ার মধ্যেই রয়ে যাবে। তো যাই হোক, এখন দেখো এবার একদম পাতলা করে বেটে নিয়েছি। তোমরা চাইলে এতে কোড়া নারকেলও ব্যবহার করতে পারো। আমি কোড়া নারকেল দিচ্ছি না, শুধু লবণ দিয়ে জল অ্যাড, পরিমাণ মতো জল অ্যাড করে একদম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এই দেখো এখানে লবণটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিতে হবে। তারপর এটাকে ভালো করে মিক্সড করে রেডি হয়ে গেল আমার চালের গোলাটা। তো এইবার আমি নারকেল, কুচনো নারকেল, আদা, রসুন আর টমেটো, কুচনো পেঁয়াজ, আর দিলাম কয়েকটা লবঙ্গ, দুটো এলাচ আর একটু দারুচিনি। আর একটা জিনিস স্কিপ হয়ে গেছে, লবণও অ্যাড করে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, আর দিলাম কারি পাতা। তোমরা চাইলে এখানে ধনে পাতাও অ্যাড করতে পারো, আর সাথে কয়েকটা কাজু দিয়ে দেবে। কাজুটা আমার দেওয়া হয়েছিল না, পরে যখন মনে হলো কাজুটা দিয়ে দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে, ভিডিওতে দেখানো হলো না। কাজু বা চিনি বাদাম বা আমন্ড বাদাম, কয়েকটা বাদাম দিলে বেশি টেস্ট হয়। তো এখানে একটা প্রেশার কুকারে রান্নাটা করব। তো প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিলাম একটু সাদা তেল, কারি পাতা, কুচনো পেঁয়াজ আর টমেটো একসঙ্গে ভাজা হয়ে যাবে। বেশি টাইম নেব না, অল্প টাইমে আর কি সুন্দর একটা dinner menu তৈরি হবে। একদম তোমাদের কাছেও বেশি টাইম নেব না, মাত্র 6.5 মিনিটের ভিডিও রেখেছি, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
এখানে দিলাম চিকেন মশলা, গরম মশলা, লঙ্কার গুঁড়ো, আর দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম ওই যে বেটে রেখেছিলাম মশলাটা, নারকেল সমস্ত কিছু দিয়ে, তো ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে আসছে। এইবার লবণ, হলুদ আর সর্ষের তেল মেখে রেখেছিলাম চিকেনের মধ্যে। আর চিকেনের পিসগুলোকে আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, ওটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওটা কষানো হতে থাক, এদিকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিয়ে একটু জলের ছিটে দিয়ে দিলাম। তারপর চালের গোলাটা দিয়ে সুন্দরভাবে মানে এগুলো করে নেব, সরু চকলি পিঠেগুলো করে নেব। এত ভালো লাগে না, একবার ট্রাই করে দেখো, তোমরা ভাববে হয়তো চিকেনের সঙ্গে আবার পিঠে, দারুণ লাগে খেতে। এই চিকেনটা এইভাবে চিকেনটা বানিয়ে যদি এর সঙ্গে খাওয়া যায় দারুণ লাগে খেতে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর ধনেপাতা কুচি আর একটু জল দিয়ে এবার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। দিয়ে একটা সিটি দিয়ে দেব। সিটি দিয়ে দিলেই আমার রেডি হয়ে যাবে চিকেনের সাম্বারটা। তো এর সঙ্গে এই সরু চকলি পিঠেটা খেতে খুব ভালো লাগে। এটাকে এখানে নির্দোষা বলে। তো এটা নির্দোষাটা খুব মশলা জিনিস, মানে ওই কোরমা জাতীয় জিনিস দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো এইটা আমি চিকেনের সাম্বার দিয়ে করছি। তো একইভাবে সবগুলো বানিয়ে নেব। তো এই যদি ব্যাটারটা একটু ঘন মনে হয় তোমরা আবার জল অ্যাড করে একটু পাতলা করে নিও। দেখে বুঝতেই পারছো কতটা পাতলা হয়েছে, আমি তোমাদের তুলে দেখাচ্ছি। হয়তো সুন্দর একটা গোল হচ্ছিল না, তো একা ভিডিও করা আবার এই বানানো এই সমস্ত কিছু নিয়ে ঠিকঠাক হচ্ছিল না। তো তবুও দেখো কতটা পাতলা হয়েছে আর কতটা একদম নরম তুলতুলে হয়েছে, খেতেও দারুণ হয়। আতপ চালের করেছি, দেখলে মনে হবে আতপ চালের বলে বলো, এত সুন্দর হয়েছে, একদম সাদা ধপধপ করছিল। আর দেখো পেছন পাশ দিয়ে আমার হাত দেখা যাচ্ছে, এতটাই পাতলা হয়েছে। তো তোমরা দেখেও বুঝতে পারছো যে কতটা ভালো হয়েছে। তো সমস্তগুলো রেডি করে নিয়েছি। আর ওদিকে আমার চিকেন সাম্বারটা সিটি দিয়ে দেবে, তো ওটার সঙ্গে এটা খাওয়া হবে। আজকে রাতের বেলা এটাই হবে খাওয়া দাওয়া। তো এটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর এইভাবে একবার হলেও ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এবার রাতের খাওয়া দাওয়াটা সেরে নেব। তার আগে তোমাদের দেখিয়ে দিই দেখতে কেমন হয়েছে। তো দেখো কুকারের ঢাকনাটা খুলতেই জিভে জল না, আমার তো জিভে জল চলে আসছে, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি ডিনারটা সেরে নিতে হবে। এখানে দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে, দেখতেও যেমন খেতেও তেমন হয়েছিল।
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, আর যারা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা করে লাইক করে দিও, ঠিক আছে? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর একটা কথা মনে রেখো কিন্তু, রোজ সন্ধ্যে 6টার সময় আমার ভিডিও আসবে, তোমরা নজর রেখো, ঠিক আছে? তো টাটা।